একেবারে বোকাশোকা চেহারা, বোকাশোকা কথাবার্তা আর খালি খাই খাই স্বভাব সুতাই মোক্তারের। খেতে খেতে 18 বয়সেই 40 কেজি শরীর বানিয়েছে। গোপাল ভাঁড়, হাঁদারাম এসব বলে বলে সবাই তাকে কথা শোনায়। সুতাই মোক্তারের সবাই ডাকে এন্টার্স মিয়া বলে। এই এন্টার্স মিয়ার বাবা মারা গেছে। এন্টার্স মিয়ার বাবা মা খুবই খারাপ মন মানসিকতার ছিল। অনেক প্রতিবেশী তাদের সাথে মিশত না বা আত্মীয়তা করতে চাইত না। অনেক ভালো সম্পদের মালিক হয়েও মানুষের বাড়ি থেকে তারা বিভিন্ন অজুহাতে বিভিন্ন জিনিস নিয়ে আসতো, কিন্তু তার কিছুই আর ফেরত দিত না তাদেরকে। একদিন পাশের বাড়ির মিনারের মায়ের কাছ থেকে দুটি লাউ চেয়ে নিয়ে এলো সে।
ভাবি, তোমার বাসায় কি লাউ আছে? থাকলে একটু দাও না। টাকি মাছ এনেছি, ছেলে বায়না ধরেছে লাউ দিয়ে টাকি মাছ খাবে। যদি থাকে একটু দাও না গো।
আচ্ছা দিচ্ছি, এই নাও, ছেলেকে ভালো করে রেঁধে খাওয়াও।
এর দুদিন পরেই মিনারের মা এন্টার্সদের বাড়িতে এসে দেখে,
এ কি, বাড়িতে এত লাউ গাছ, গাছে প্রায় 25টি লাউও ধরে আছে, আর সে কিনা আমার থেকে লাউ নিয়ে এলো।
এই দেখে মিনারের মা মনে মনে অখুশি হলো। তার কয়েকদিন পরেই আকাশের বাবার কাছ থেকে 2 মণ ধান হাওলাত আনল এন্টার্স মিয়ার মা।
চাচা, বাড়িতে একেবারেই বাজার নেই, যদি কিছু ধান দিতে তাইলে কিছু খেয়ে বাঁচতে পারতাম। ছেলেটা 2 দিন কিছুই খায়নি।
আহারে, আচ্ছা আচ্ছা, এই 2 মণ ধান নিয়ে যাও, সময় সুযোগ হলে ফেরত দিয়ে দিও।
আকাশের বাবা 2-3 দিন পর এন্টার্সদের বাড়িতে খোঁজ নিতে এলো। এসে সেও অবাক হয়ে গেল। সে বলে,
এ কি অলক্ষণে কথা, এখানে তো দেখছি তাদের বাসায় 20 মণ ধান রেখে দিয়েছে, তা থাকা সত্ত্বেও 2 মণ ধান হাওলাত করে আনলো কেন?
এরকম নানা রকম অভিযোগ বিভিন্ন প্রতিবেশীর। এন্টার্সের মার এদিক ওদিক হাত চালানোর অভ্যাস ছিল, সে চুরিও করত। এদিকে এন্টার্স মিয়া ভালোই বড় হয়েছে, সেও মাঝে মাঝে প্রতিবেশীর বাড়ি থেকে এটা ওটা নিয়ে আসে। তার মাও এতে কোনো বাধা দেয় না।
এন্টার্স মিয়া এখন মানুষের সাথে খুব সাজিয়ে গুছিয়ে সুন্দর করেই কথা বলে। সে একদিন তার বন্ধুকে বলল,
আরে বন্ধু, তুই যে সেদিন মারামারি করছিলি, আমি তো তখন সেখান থেকে দৌড়ে চলে আসি। তোর জন্য তো আর আমি মার খেতে পারি না, তাই না?
যা এখান থেকে, তোর মতো বন্ধু আমার দরকার নেই। শালা বোকারাম, নিজের বুঝো 16 আনা, তাই না?
এরই মাঝে একদিন পানিতে পড়ে এন্টার্স মিয়ার মা মারা গেল। বাবাটাও নেই, তাই অনেকেই এন্টার্স মিয়াকে একটু আদরই করত, অনেকেই তাকে বোকা সহজ সরল ভাবেই নিত। এদিকে যত দিন যায় রাত যায়, এন্টার্স মিয়ার বিয়ের বয়স হয়ে যায়। তার সম্পদও আছে ভালোই। কোনো ভাই বোন বা কোনো অংশ না থাকাতে অনেকেই তার কাছে মেয়ে বিয়ে দিতে চায়, কিন্তু কেউই লেখাপড়া না করা বোকা ছেলের সাথে বিয়ে দিতে চায় না। এই নিয়ে এন্টার্স মিয়ার বন্ধু মহলে বিভিন্ন রকম মন্তব্য করে তাকে নিয়ে হাসি ঠাট্টা করে।
এই মূর্খ জন্তুর কি আর কখনো বিয়ে হবে? কে করবে একে বিয়ে?
যা অবস্থা, বিয়ে করলেও বউয়ের বাড়ির জিনিসপত্রই চুরি করা শুরু করবে এন্টার্স। এভাবেই চলছিল দিনকাল। একদিন এক বিয়ের প্রস্তাব আসলো। এক মহিলা এন্টার্সের বিয়ের কথা নিয়ে তার বাড়িতে এলো।
শোনো বাপু, একটা বিয়ের প্রস্তাব আছে।
ভালোই তো হবে, বিস্তারিত বলুন চাচি। আজ পর্যন্ত তো একটা বিয়ে করতে পারলাম না, আপনি শুধু প্রস্তাবই নিয়ে এলেন।
পাশের গ্রামের চিনি চোরের মেয়ে। চিনি চোর নিজেই প্রস্তাব পাঠিয়েছে। ওরা সারা গোষ্ঠী চোর, চুরি করা ওদের বংশক্রম। মানুষ খুব ভয় পায় ওদেরকে। এলাকার বিচার আচার ওরাই করে। এই মেয়েকে বিয়ে করলে তোমারই লাভ হবে।
ভালোই তো হবে, তুমি পাকা কথা দিয়ে আসো, আমি রাজি।
চিনিচোরের মেয়ের সাথে এন্টার্স মিয়ার বিয়ের পাকা কথা হয়ে গেল। চিনিচোরদের অনেক বড় বড় আত্মীয় জেলা শহরে আছে। চিনিচোরের এক মামা বর্তমানের এমপি। এছাড়াও থানা শহরেও রয়েছে তাদের নাম করা কিছু আত্মীয়, যাদের কথায় থানা পুলিশ ওঠা বসা করে। তাদের আত্মীয়দের কথায় থানা থেকে জঘন্য আসামিও ছেড়ে দেওয়া হয়। এরকম একটি পরিবারে এন্টার্স মিয়া বিয়ে করল। এই চোরপাড়াটি কোনো না কোনো কাজে আসতে পারে তার। বিয়ের পর এন্টার্স মিয়ার এলাকায় এক মুরব্বী লোক আসে সুপারিশ করতে। বাবা, আমার একটা উপকার করে দেন না, পুলিশ আমার ছেলেকে ধরে নিয়ে গেছে, আপনি বললে একটু ছাড়িয়ে দিন না দয়া করে।
আমি বললে অবশ্যই আসামি ছেড়ে দেবে। আমার মামা শ্বশুর বর্তমানে এমপি, কিন্তু এমন ছেলে সমাজে তো কোনো কল্যাণে আসতে পারে না, তাই এর জন্য আমি কিছু করতে পারবো না।
সে সেদিন তার এলাকার মানুষের এতটুকু উপকার করতে এগিয়ে আসেনি। তারপর অন্য একজনের সাথে আলাপকালে এন্টাস মিয়া বলল,
এত সহজে কারো উপকার করতে নেই বুঝলে। আমি পুলিশকে বললে আসামি ছেড়ে দেবে, তাতে আমার লাভ কি? আবার যদি তাকে বলি টাকা লাগবে, তাহলে দুদিন পরে আমাকে থানার দালাল বলবে। এমন বোকামি আমি করতে রাজি নই বাবা।
এমন চালাক চতুর কথা শুনে তখন সে গ্রামের মুরব্বী লোকটি মনে মনে বলল, এন্টার্স মিয়াকে সবাই বলতো বোকা শোকা ছেলে, আমিও সহজ সরলই ভাবতাম, আসলেই কি তাই ছিল? হায় হায় রে, এই ছেলের মুখেও এসব কথা শুনতে হলো। এজন্যই বলি, সহজ সরল দেখতে হলেই যে সে আসলেই সহজ সরল তা কিন্তু একেবারেই নয়। প্রতিটি মানুষই নিজের ভালো বোঝে। এজন্যই তো বলে, পাগলও নিজের বুঝ বুঝে।